ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব boxol এই সিরাপটা নিয়ে। এই boxol সিরাপটার জেনেরিক নেম হলো অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড। এই boxol সিরাপটার কোম্পানির নির্ধারিত খুচরা বাজার মূল্য হলো 50 টাকা। এটি প্রস্তুত করে থাকে অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরপরে জানি নেই এই boxol সিরাপটা আপনি কেন খাবেন, এটা কি কি কাজ করে। এই boxol সিরাপটা কফ, কাশি, তীব্র কফ, বুকে গড়গড় শব্দ হওয়া, ব্রঙ্কাইটিস, কাশির সাথে তরল কফ বের হওয়া, শ্লেষ্মাযুক্ত কাশি ইত্যাদি চিকিৎসায় আপনি এটি সেবন করতে পারেন। এটি বড়রা এবং ছোটরা উভয়ই সেবন করতে পারে। এটি বড়দের জন্য 2 চামচ করে আপনি দৈনিক 3 বার সেবন করাতে পারেন এবং ছোটদের জন্য 1 চামচ করে দৈনিক 3 বার। বয়স ভেদে ডোজের কম বেশি হতে পারে, তাই ডাক্তার আপনাকে যেভাবে পরামর্শ দেয় সেভাবে সেবন করবেন। এরপর জেনে নেই এই boxol সিরাপটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সেবনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে কোনো কোনো ক্ষেত্রে পেট ভার বোধ হতে পারে, এগুলো খুব সামান্য ক্ষেত্রে দেখা যায়। এরপর জেনে নিই এটির গর্ভাবস্থায় আপনি সেবন করতে পারবেন কি না। গর্ভাবস্থায় এটি প্রথম 3 মাস এড়িয়ে যাওয়া উচিত এবং এরপরে প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত এবং স্তনদানকালে এটি সেবন করা যায়, তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই সেটা রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে নিয়ে সেবন করতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।